অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড কি ইমিগ্রেন্টদের বিরুদ্ধে হিংসা ঘৃণাকে উসকে দিতে চাইছেন? অন্তত প্রভিন্সের প্রধান প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলোর অভিযোগ তাই। এটি যে কেবল অভিযোগ তাও বলা যায় না। আজ তিরিশে মে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা নিয়ে বক্তৃতা করতে গিয়ে তিনি ইমিগ্রেন্টদের প্রতি আঙ্গুল তুলেছেন এবং তার এই বক্তব্যের পরই এই প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে উচ্চারিত হচ্ছে, ডাগ ফোর্ড কি ইমিগ্রেন্টদের বিরুদ্ধে প্রভিন্সে ঘৃণা উসকে দিতে চাইছেন কিনা? দর্শক, আসুন এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। আপনারা যারা কানাডার পত্রপত্রিকা ফলো করেন, পত্রপত্রিকা পড়েন, তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে গত শনিবার ভোর পাঁচটায় নর্থ ইয়র্কে অবস্থিত একটি জুইস গার্লস স্কুলে কে বা কারা কয়েক রাউন্ড গুলি করেছে। গুলির ঘটনাটি ঘটেছে ভোর পাঁচটায়। সেই সময় স্কুল বন্ধ ছিল, স্কুলে কেউ ছিল না, কেউ হতাহত হয়নি সঙ্গত কারণেই, তবে ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটি পুলিশ জানিয়েছে। কানাডার রাজনৈতিক মহল, সচেতন মহল, সকল মহল এই ঘটনার নিন্দা জানিয়েছে। কিন্তু আজ প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে স্কুল সংলগ্ন একটি এলাকায় ভিন্ন একটি অনুষ্ঠানে বক্তৃতা করতে এসেছিলেন প্রিমিয়ার ডাগ ফোর্ড এবং বক্তৃতার পর তিনি সেখানে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি নিজেও ঘটনার তীব্র নিন্দা করেছেন। তিনিও বলেছেন এটি কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি তিনি চান না। তিনি কানাডার জুইস কমিউনিটিকে আশ্বস্ত করতে চেয়েছেন যে কানাডার পুরো কানাডাবাসী তাদের পাশে আছে, তাদের প্রতি সহানুভূতিশীল। কিন্তু ডাগ ফোর্ড যখন বক্তৃতা করেন, তিনি তার বক্তৃতায় সেই ঘটনাটির জন্যে বলে স্পষ্ট করে বলেছেন এটি ইমিগ্রেন্টদের কাজ। তিনি এও বলেছেন যে এটি আসলে নতুন ইমিগ্রেন্টদের কাজ। তিনি অনেকটা ক্ষুব্ধ হয়ে বলেছেন, পৃথিবীর নানা প্রান্তের তোমাদের যত প্রবলেম আছে, যত সমস্যা আছে, তোমরা সেগুলোকে কানাডায় নিয়ে আসছো এবং কানাডায় এসে তোমরা ক্যানাডিয়ানদের পেছনে লাগছো। তিনি স্পষ্ট করে আবার বলছেন, এইসব তোমরা যদি কানাডায় এসে ক্যানাডিয়ানদেরকে ভীত সন্ত্রস্ত করতে চাও, তাদেরকে সন্ত্রস্ত করতে চাও, তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিতে চাও, don't come to Canada, Canada আসবে না। ডাগ ফোর্ডের এই বক্তব্য প্রচারিত হওয়ার পরপরই রাজনৈতিক অঙ্গনে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। প্রভিন্সিয়াল অপোজিশন লিডার এনডিপি নেত্রী মেরিট মিলস তিনি এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং নিন্দা করে পরবর্তীতে তিনি পত্রিকায় একটি বিবৃতি দিয়েছেন এবং বিবৃতি দিয়ে বলেছেন, ঘৃণার বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে দিয়ে পরিবেশের উন্নয়ন করা যায় না। ডাগ ফোর্ড যেটি করছেন সেটি আসলে ঘৃণার বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে দেওয়া।
এবং গ্রিন পার্টি স্পষ্টতই প্রশ্ন তুলেছে, প্রিমিয়ার ডাগ ফোর্ড কি কানাডার ইমিগ্রেন্টদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে দিতে চাইছেন, ইমিগ্রেন্টদের বিরুদ্ধে হিংসা ছড়িয়ে দিতে চাইছেন? দর্শক, আমরা যদি একটু পুলিশের দিকে নজর দিই যে পুলিশ কি বলছে। গত শনিবার ভোর রাত্রে নর্থ ইয়র্কের জুইস গার্লস স্কুলে যে গুলির ঘটনা ঘটেছে, পুলিশ বলছে তারা ঘটনাটি তদন্ত করছে। তারা দুজন সন্দেহভাজনকে শনাক্ত করেছে, যদিও এখনও কাউকে গ্রেফতার করেনি। পুলিশ স্পষ্ট করে পরিষ্কার করেছে যে তারা এখন পর্যন্ত তদন্তে এই ঘটনায় ইহুদি বিদ্বেষ, ইহুদিদের প্রতি ঘৃণা কিংবা কোনো ধরনের হেইট, এটি যে একটি হেইট ক্রাইম, তার উপাদান তারা এখনও খুঁজে পায়নি। তারা তদন্ত করছে। এটি ইহুদি বিদ্বেষের ফল, এই স্কুল কম্পাউন্ডে গুলি করা, সেটি বলার মতো অবস্থায় এখনও পুলিশ পৌঁছেনি। টরন্টো পুলিশ সেটি পরিষ্কার করেছে। কিন্তু তা সত্ত্বেও প্রিমিয়ার ডাগ ফোর্ড কেন ইমিগ্রেন্টদের প্রতি আঙ্গুল তুললেন? কেন তিনি বললেন যে এটি ইমিগ্রেন্টদের কাজ? কেন তিনি বললেন যে এটি নতুন ইমিগ্রেন্টদের কাজ? ডাগ ফোর্ডের রাজনীতিটি কোথায়? তিনি কি পুলিশকে প্রভাবিত করতে চাইছেন? তিনি কি রাজনীতিতে অ্যান্টি ইমিগ্রেন্ট ট্রাম্প কার্ড খেলতে চাইছেন? কিংবা গ্রিন পার্টি যে অভিযোগ করেছে যে ডাগ ফোর্ড ইমিগ্রেন্টদের বিরুদ্ধে হিংসা ছড়িয়ে দিতে চাইছেন? দর্শক, এ বিষয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত কি? আমরা অবশ্যই নর্থ ইয়র্কের জুইস গার্লস স্কুলে যে গুলির ঘটনা ঘটেছে, হোক সেটি মধ্যরাতে, হোক সেটি ভোর রাতে, হোক সেটি যখন স্কুল কম্পাউন্ডে কেউ ছিল না সেই সময়, কানাডার যে কোনো স্থানে, যে কোনো প্রান্তে, যে কোনো ধরনের সহিংস ঘটনার আমরা প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই, আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশ আমরা প্রত্যাশা করি, আমরা চাই। কিন্তু পুলিশ যখন বলছে যে এখনও তাদের হাতে কোনো তথ্য প্রমাণ, কোনো কারোর প্রতি আঙ্গুল তোলার মতো যথেষ্ট তথ্য প্রমাণ তাদের হাতে নেই, তখন প্রভিন্সের প্রধান নির্বাহী যখন ইমিগ্রেন্টদের প্রতি আঙ্গুল তোলেন, ইমিগ্রেন্টদেরকে দায়ী করেন এবং স্পষ্ট করে বলেন যে পৃথিবীর তোমাদের বিভিন্ন দেশের সমস্যা তোমরা এই কানাডায় নিয়ে আসছো, অন্টারিওতে নিয়ে আসছো, এসে কানাডিয়ানদের পেছনে লেগেছ, তখন আমাদের আতঙ্কিত হতে হয়। তখন আমাদের মনে নানা রকম প্রশ্ন তৈরি হয় এবং সেই প্রশ্ন তৈরি হয় যেটি গ্রিন পার্টি করেছে, যেটি এনডিপি করেছে, প্রভিন্সিয়াল পার্লামেন্টের প্রধান বিরোধী দল যে প্রশ্নটি তুলেছে, ডাগ ফোর্ড কি ইমিগ্রেন্টদের বিরুদ্ধে হিংসা ছড়িয়ে দিতে চাইছেন, ঘৃণা ছড়িয়ে দিতে চাইছেন? ধন্যবাদ।